হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। সরস্বতী পুজোর দিন সকালে বাড়িতে পুজো সেরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম আমার ছেলের স্কুলে। অনেকক্ষণ ধরেই ও বায়না করছিল স্কুলে যাবার জন্য। আমাদের যদিও পৌঁছাতে বেশ দেরি হয়ে গিয়েছিল, আর চারপাশে ভিড় দেখে আপনারা হয়তো সেটা বুঝেই গিয়েছেন। প্রথমে আমরা যেখানে পুজো হয়েছে সেখানে যাব। আর দেখুন চারপাশটায় কত ভিড় রয়েছে। পুজো উপলক্ষে এই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা যেমন এসেছে, সাথে এসেছেন অনেক অভিভাবক এবং অভিভাবিকারাও। টিচাররা তো রয়েছেনই, তাই ভিড় রয়েছে যথেষ্ট। চারপাশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানোও হয়েছে, দেখিয়ে দেব আপনাদের পরে। দেখতে পাচ্ছেন কত ভিড়। সময় কিংবা খুশির মুহূর্তগুলোকে তো আর বেঁধে আটকে রাখা যায় না, তাই আমরা একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। পরবর্তী সময় যখনই এই সুখের মুহূর্তগুলো মনে পড়বে তখনই এক ঝলকে যাতে দেখে নিতে পারি। এবার আমরা এখান থেকে প্রথমেই প্রসাদ সংগ্রহ করে নিচ্ছি, কারণ বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু ভিড় বাড়বে আরো অনেক বেশি। আসলে জানেন তো, পিটিএম ছাড়া এখানে কিন্তু খুব একটা আসা হয় না আমার, তাই এরকম উৎসবের দিনগুলো এলে যখনই সবার সাথে দেখা হয়, বিশেষ করে অন্যান্য বাচ্চাদের মা বাবা এনাদের সঙ্গে যখন দেখা হয়, কথা হয়, বেশ ভালোই লাগে। তবে সোনা পাপার আজ মনটা কিন্তু বেশ খারাপ হয়ে গেছে, কারণ এখানে এসে ওর ক্লাসের বন্ধুবান্ধব কারোর সাথেই ওর সেভাবে দেখা হয়নি, তাই ও খুঁজে বেড়াচ্ছে। তবে চারপাশটায় রয়েছে এত ভিড়, আজ কিন্তু এই ভিড়ের মধ্যে থেকে খুঁজে পাওয়া একেবারে মুশকিল। আর তার মধ্যে আজ কেউই যেহেতু স্কুল ইউনিফর্মে আসেনি, তাই খুঁজে পাওয়াটা আরো অনেক বেশি মুশকিলের। আজ আমি অনেকভাবে হাসানোর চেষ্টা করছি ওকে, কিন্তু কি আর করার, ওর যে বন্ধুদের খোঁজ পাচ্ছে না তাতেই ওর মন বেজায় খারাপ হয়ে রয়েছে। এবার আমরা চলে এলাম যেখানে পুজো হয়েছে সেখানে। দেখুন ফুল দিয়ে কত সুন্দর নকশাটা করা হয়েছে, আমার কিন্তু বেশ লেগেছে এটা। সাধারণভাবে আলপনা সবাই দিয়ে থাকে বা প্রত্যেকটা জায়গাতেই হয়ে থাকে এমনটা কিন্তু দেখা যায় না। দেখুন ঠাকুরটাও কত সুন্দর হয়েছে, আমার কিন্তু দেবী প্রতিমা খুবই পছন্দ হয়েছে। আসলে দেবী প্রতিমাই তো এমন, যেখানে যেমন রূপেই থাকুন না কেন সকলের মন কেড়ে নেন।
সামনে থেকেই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমার তো বেশ লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে দেবী প্রতিমা দর্শন করার পাশাপাশি আমার স্কুল জীবন আবারও মনে পড়ে যাচ্ছিল বারংবার। আর দেখছেন গোমড়ামুখো ছেলেটাকে আমার, কি করব কিছুতেই হাসাতে পারলাম না আজ ওকে। বেলা ক্রমশ বাড়ছে আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ভিড়ও। এবার দেখুন ভিড়টা, অনেক বেশি ভিড় বেড়ে গিয়েছে আগের থেকেও। আমরা এখন যেখানটায় আছি ওখানে কিন্তু ওদের খেলাধুলোর ব্যবস্থা রয়েছে, রয়েছে দোলনা, স্লিপ, আরো কত কি। আর এখানে যেসব জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চতুর্দিকটা সাজানোর কাজে ব্যবহার করা হয়েছে। এগুলো কিন্তু ওদের স্কুলেরই বিভিন্ন ছাত্রছাত্রীদের হাতের কাজ, যেগুলো দিয়ে চারপাশটা সুসজ্জিত করা হয়েছে আজ। এত ভালো লাগছে কাছ থেকে দেখতে। ভিডিওর মাধ্যমে হয়তো ছোট বড় সবটা সঠিকভাবে তুলে ধরা আমার পক্ষে একেবারেই সম্ভব হচ্ছে না, যেহেতু আমাকে পায়ে পায়ে এগোতেও হচ্ছে সামনের দিকে। তবুও ভিডিওর মাধ্যমে যতটুকু তুলে ধরা সম্ভব ততটুকু কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের সামনেও তুলে ধরতে। আজ একটা কথা বারংবার মনে হচ্ছে, এই যে শৈশবকাল কিংবা স্কুল জীবন, এটাই বোধহয় একজন মানুষের সবচেয়ে সেরা সময় সুন্দরভাবে কাটানোর, জীবনটাকে উপভোগ করার। যখন আমরা ছোট থাকি তখন হয়তো কেউ সেটা সঠিকভাবে উপলব্ধি করতে পারি না, কিন্তু যত ধীরে ধীরে বয়স বাড়ে তখন কিন্তু আমরা সেই ছোট্টবেলা, সেই শৈশবের দিনগুলোতে বারংবার চাই ফিরে যেতে, যদিও তখন আর কোনোভাবেই সেটা সম্ভব হয়ে ওঠে না। এখন বয়স বাড়ার সাথে সাথে এটা বুঝতে পারি, এখনের এত এই যে দায়িত্ব, সংসারের চাপ, সবকিছুর ব্যস্ততার চাইতে সেই সময়টা বোধহয় অনেক ভালো ছিল, যখন বাবা মা পড়াশোনা, গান বাজনা এসবের মধ্যে আমাদেরকে ব্যস্ত থাকতে বলতো। তখন কিন্তু সত্যি সেসব সবসময় করতে ভালোও লাগতো না, কিন্তু আজ বুঝি সেই সময়টা কতটা সুন্দর ছিল। এখন যখন ছেলের স্কুলে এসেছি, ওকে দেখেও যেমন আনন্দ হচ্ছে, তেমন মনে হচ্ছে এই সময়টাই ওর জীবনেরও সেরা সময়। যখন ও বড় হয়ে যাবে ঠিক আমার মতো করেই হয়তো একটা বার শৈশবে ফিরে যাওয়ার ইচ্ছে হবে ওরও। যাই হোক, আমরা কিন্তু চারপাশটা দেখে ফেলেছি আর স্কুলের চত্বরটা কিন্তু দেখিয়ে দিলাম। যথেষ্ট ভিড় থাকা সত্ত্বেও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেদিকটা খেলাধুলোর ব্যবস্থা রয়েছে, রয়েছে দোলনা, ওদিকটা কিন্তু ভিড়ের কারণে যেতে পারলাম না আজ।
আমরা স্কুল চত্বর ঘুরে বাড়ি চলে এসেছি। বসন্ত পঞ্চমীর পরদিনই যেহেতু আমাদের বাড়িতে শীতল ষষ্ঠী অনুষ্ঠিত হয়, সেদিন কিন্তু সকালের দিকে বা দিনের বেলায় কোনো রান্নাই আমাদের বাড়িতে হয় না। আগের দিনই সমস্ত রান্না বান্না সেরে রাখতে হয় আর সেগুলোই খাওয়া হয় পরের দিন দুপুর অবধি। যদিও রাতের দিকে লুচি পরোটা এইসব খাওয়ার নিয়ম রয়েছে আমাদের, তবে যেহেতু দিনের বেলায় কোনো রান্নাই করা যাবে না শীতল ষষ্ঠীর দিনে, তাই শীতল ষষ্ঠীতে খাবার জন্য ভাত, ডাল, অন্যান্য সবজি, তরকারি, চাটনি সমস্ত কিছুই কিন্তু আগের সন্ধ্যের মধ্যেই বানিয়ে ফেলতে হবে। আমাদের বাড়িতে নিয়ম রয়েছে গোটা সেদ্ধ রান্নার, তাই বিভিন্ন গোটা সবজি দিয়ে কিন্তু বিউলির ডাল রান্না হয়। অন্যান্য তরকারিও হয়, তার মধ্যে কিন্তু গোটা সেদ্ধটাই প্রধান। শীতল ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে কিন্তু গোটা সেদ্ধটা অবশ্যই খেতে হয়, তাই সেই মতো রান্নাবান্না চলছে। এরপর হবে বাঁধাকপির তরকারি, হবে চাটনি এবং অন্যান্য অনেক রান্নাই, আর সমস্তটাই কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না। আমাদের মতো আপনাদের কারোর বাড়িতে কি এরকম শীতল ষষ্ঠীর নিয়ম আছে যেদিন এরকম গোটা সেদ্ধ খাওয়া হয়? যদি থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, জানতে পারলে আমারও বেশ ভালোই লাগবে। সরস্বতী পুজোর দিন অনেকের বাড়িতে আবার জোড়া ইলিশ খাবারও কিন্তু রীতি রয়েছে, যদিও সেই বিষয়টা আমার সঠিক জানা নেই, তাই আপনাদের সাথেও শেয়ার করা হলো না। আমাদের বাড়িতে তেমন কোনো নিয়ম নেই, কারণ সরস্বতী পুজোর দিন এবং শীতল ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্নাই হয়ে থাকে। সরস্বতী পুজোর দিনের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে আসতে যদিও বেশ কয়েকদিন সময় লাগলো আমার, তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আর যারা প্রথমবার দেখছেন মৌসুমিজ ওয়ার্ল্ডকে, আমি অনুরোধ করব আপনাদের সকলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আপনারা পাশে আছেন বলেই আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলো নতুন করে তৈরিতে অনেক বেশি উৎসাহিত হই। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রিপশন কিন্তু অবশ্যই আমার একান্ত কাম্য। আমি আশা রাখছি আপনাদের সকলকে অবশ্যই পাশে পাবো। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থাকবেন।